না, দুঃখিত। আমাদের সবার প্রিয় ডক্টর ইউনূস স্যার, নোবেল জয়ী মিস্টার নোবেল ম্যান, আপনাকে বলছি আপনি এটা ঠিক করেননি। আপনার প্রতি সকলের যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধার প্রতি আপনি যথেষ্ট শ্রদ্ধা দেখাননি। আপনার আশেপাশে যারা আছে, যারা গত জুলাইয়ের অভ্যুত্থান, জুলাইয়ের যে বিপ্লব, তাতে ক্ষতিগ্রস্ত মানুষ খুব বেশি আপনার আশেপাশে দেখা যায় না। আপনার আশেপাশে নীতি নির্ধারণী যারা আছে তাদের মধ্যে আহত, নিহত অথবা গুমের শিকার অথবা অত্যাচারের শিকার খুবই কম, খুবই কম মানুষের সংখ্যা। যার ফলে পাঁচই আগস্টের যে যে দিবসটি কি হবে, সেই দিবসের চেতনা, প্রেরণা, সেই দিবসের নামকরণ, মূল্যায়নকে আপনি খণ্ডিত করে ফেলা হয়েছে, আপনাকে দিয়ে তারা খণ্ডিত করে ফেলেছে। এটা সুকৌশলে, এটা অত্যন্ত সুকৌশলে। কারণ একাত্তরের রক্তস্নাত মুক্তিযুদ্ধের পর যে সংবিধান, ব্যক্তিকেন্দ্রিক সেই সংবিধান, ফ্যাসিবাদের বীজ বপন করা হয়েছে, সেই বীজের সেই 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 ভুয়া সংবিধানের আলোকেই চলেছে গত পাঁচ দশকের কথিত গণতন্ত্র আর স্বৈরতন্ত্রের বিভিন্ন ধরনের প্রচেষ্টা। এর মধ্যে বারবার আমরা অর্জন করেছি, বারবার হারিয়েছি। এখন পাঁচই আগস্ট, যেটি আমাদেরকে দ্বিতীয় স্বাধীনতা হিসেবে চিহ্নিত হয়েছে এবং ফ্যাসিবাদ পতনের মধ্য দিয়ে ফ্যাসিবাদের ভয়াবহতা, গত যে দেড় দশকে ভয়াবহতা, বিশেষ করে জুলাইয়ে যে নৃশংসতা চূড়ান্তভাবে এসেছে, সেটাকে ধারণ করে পাঁচই আগস্ট বিশ্বের ইতিহাসে ফ্যাসিবাদ পতনের যতগুলো সংগ্রাম তার মধ্যে অন্যতম প্রধান ডাইনামিক একটা ইতিহাস তৈরি করেছে, যেখানে শুধুমাত্র ইয়াংরা, স্টুডেন্টরা নেতৃত্ব দিয়েছে সারা জাতির সকল রাজনৈতিক শক্তিকে নিয়ে তারা ঝাঁপিয়ে পড়েছে এবং ফ্যাসিবাদকে একেবারে মূল শুদ্ধ তারা দেশ থেকে তাড়িয়েছে এবং তারা চলে যেতে বাধ্য হয়েছে। এই নৃশংসতার যে প্রতিচিত্র, সেটি একটি দিবসের যে বাণীকে তিন ভাগ করে করা কোনোদিন সম্ভব নয়। যারা নীতি নির্ধারণী পর্যায়ে ছিল, যারা এই নীতি নির্ধারণ করেছে, তারা সুচিন্তিতভাবে পাঁচই আগস্টকে তারা তিন ভাগ করেছে। পাঁচই আগস্ট হচ্ছে বিজয়, পাঁচই আগস্ট হচ্ছে সতর্কতা, পাঁচই আগস্ট হচ্ছে রেড লাইন, পাঁচই আগস্ট হচ্ছে যেই নবোদয়ের সূর্যোদয়ের যাত্রা। সুতরাং এটিকে তিন ভাগ করে, এটির আবেদনকে তিন ভাগ করে দেওয়া হয়েছে। আপনাকে বোঝানো হয়েছে আট তারিখ আপনি শপথের দিন থেকে এটা নতুন বাংলাদেশের সূচনা হয়েছে। এটা সঠিক বোঝায় নাই আপনাকে। আপনার শপথের দিন থেকে বাংলাদেশ নতুন যাত্রা শুরু করেনি। প্রথম দিনই চুপ্পু সাহেবের কাছে নিয়ে আপনাকে শপথ করিয়ে পুরো বিপ্লবের যে পাঁচই আগস্টের যে ফ্যাসিবাদ পতনের যে যে আয়োজন, ফ্যাসিবাদ পতনের যে অর্জন, সেটাকে মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে।
আটই আগস্ট আপনার শপথ আমাদের জীবনে এখন তেমন কোনো গুরুত্ব বহন করে না। আপনি অনেক গুরুত্বপূর্ণ আমাদের কাছে, আপনি জাতির আশা আকাঙ্ক্ষার প্রতীক, আপনি জাতিকে নেতৃত্ব দিয়ে নেক্সট লেভেলে নিয়ে যাবেন, সেটা আমরা আশা করি। কিন্তু আপনার যে চেষ্টা প্রচেষ্টা এবং আপনার যে স্বপ্নের সঙ্গে আটই আগস্টের স্বপ্নের কোনো সম্পর্ক নাই। আপনি শপথ নিয়েছেন একটা রুটিন আকারে, বঙ্গভবনে ফ্যাসিবাদের একটা দোসরের কাছ থেকে আপনি শপথ নিয়েছেন। আপনি কোথাও কোনো তেমন পরিবর্তন সেদিন করেননি, তারপরের সপ্তাহে করেননি, যার ফলে আজকে পুরো আগস্ট অভ্যুত্থানের যে আগস্টের যে চেতনা আজকে অর্জন, প্রত্যেকটি অর্জন আজকে হুমকির মুখে। তারপরেও সকল রাজনৈতিক শক্তি যেহেতু তিন ব্যাপারে ঐক্যবদ্ধ, গণহত্যার বিচার, সংস্কার এবং রোড টু ডেমোক্রেসিতে ঐক্যবদ্ধ, সেই কারণে সবাই আপনাকে একসঙ্গে টিকিয়ে রাখা এবং এই অভ্যুত্থানটাকে সফলতার দিকে এগিয়ে নেওয়ার জন্য একটা নৈতিক নীতিগত ঐক্যবদ্ধের মত্তার মধ্যে রয়েছে। এবং সিচুয়েশনটা কত ভোলাটাইল, আপনাকে আমার একজন অত্যন্ত সুদূর প্রসারী চিন্তার একজন বন্ধুর একটা কথা বলে আপনাকে পাঁচই আগস্টের ভয়াবহতা সম্পর্কে, পাঁচই আগস্টের অরিজিনাল প্রেরণা সম্পর্কে আপনাকে বলতে চাই। পাঁচই আগস্ট ছাত্রদের নেতৃত্বে সারা জাতি ঝাঁপিয়ে পড়ে ফ্যাসিবাদ থেকে দেশকে মুক্ত করেছে, কিন্তু গত দশ মাসে আপনি ফ্যাসিবাদের খোল নলচে বদল না করার কারণে আজকে সিচুয়েশনটা এতটাই ভোলাটাইল হয়ে আছে। এই গণঅভ্যুত্থানের শক্তির মধ্যে প্রধান রাজনৈতিক দল বিএনপি, যেই বিএনপি শত শত কর্মী, হাজারো কর্মী হারিয়েছে গুম এবং খুনের, শেখ হাসিনার খুনের যে সমস্ত কৌশলের কাছে, সেই বিএনপি আজকে নিঃশর্তভাবে আপনার পেছনে আছে কি নাই সেটা নিয়ে রীতিমতো একটা পরিস্থিতি তৈরি হয়। কিন্তু পরিস্থিতি যেটি একদম সামারি কথা যেটি, বিএনপি যদি চব্বিশ ঘন্টা আপনার এই সরকারের উপর থেকে তার সমর্থন প্রত্যাহার করে অথবা সমর্থন নাই বলে ফ্যাসিবাদীরা যদি কোনো রকম টের পেয়ে থাকে, তাহলে তারা আপনার সরকারকে উৎখাত করতে তাদের চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় বেশি লাগবে না বলে একটা অত্যন্ত নির্ভরযোগ্য আমার একজন বন্ধু অ্যানালিস্ট এই কথাটি বলেছেন এবং আমি এটা বিশ্বাস করার রিজনেবল অনেকগুলো গ্রাউন্ড আছে। এর মানে এটা নয় যে জামাত ইসলাম, এনসিপি এদের রাজনৈতিক শক্তি নাই, এদের প্রচণ্ড রকমের রাজনৈতিক শক্তি আছে। এনসিপির একটা মোরাল এবং অথরিটি, এথিক্যাল একটা পাওয়ার আছে দেশের জনগণের মধ্যে এবং তারা উদীয়মান রাজনৈতিক শক্তি। জামাত ইসলাম অনেক পুরনো রাজনৈতিক শক্তি এবং তারা একাত্তরের বিতর্ক বাদ দিলে তারা অত্যন্ত সুসংগঠিত একটি রাজনৈতিক শক্তি। কিন্তু বিএনপির কথা বলা হচ্ছে এই কারণে যে বিএনপির ইউনিয়ন পর্যায় পর্যন্ত যে রাজনৈতিক শক্তি সেটিকে আওয়ামী লীগ জমের মতো ভয় পায়। যেহেতু সবচেয়ে বেশি অত্যাচারিত যারা হয়েছে সেটি হচ্ছে বিএনপি। বিএনপি আপনার উপর থেকে সমর্থন প্রত্যাহার করে নিলে চব্বিশ ঘন্টাও এভাবে নড়বড়ে অবস্থায় একটা সরকার টিকে থাকতে পারে না, যেহেতু ফ্যাসিবাদের সমস্ত নাটবল্টু আপনি রেখে দিয়েছেন জায়গা মতো। দয়া করে ওয়েক আপ প্লিজ স্যার, আপনি ওয়েক আপ, আপনি উঠুন, আপনি উঠুন, আপনি জেগে উঠুন। আপনাকে যারা ভুল নির্দেশনা দিচ্ছে পাঁচই আগস্ট নিয়ে, আপনারা এই কুচক্রীরা আপনাকে চূড়ান্তভাবে ভুল ভুল পরামর্শ দিয়েছে।
পাঁচই আগস্টকে তিন ভাগে বিভক্ত করে ফেলা হয়েছে। আপনার শপথ পাঁচই আগস্ট বিজয়ের দিন আর ষোলোই জুলাই আবু সাইদের শাহাদাত বরণের দিন। না, এই তিনটি আলাদা কোনো বিষয় নয়। এই পুরো বিষয়টি হচ্ছে পাঁচই আগস্ট, যেদিন টানা পনেরো বছরের অথবা এগারো বছর বারো বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন যেদিন চূড়ান্ত রূপ লাভ করেছে, সমস্ত অত্যাচার, নির্যাতন, খুন, জখম, দেশকে ভিন্ন দেশের কাছে বিক্রি করে দেওয়া, সমস্ত কিছুর অবসান, সারা জাতিকে রাজাকার বলে অপমানিত লাঞ্ছিত করা, জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে রাজনীতিকে নির্মূল করে দেওয়া, দেশকে বিরাজনীতিকরণ, তথাকথিত চোদ্দ দলীয় জোটের মাধ্যমে যে সমস্ত ধর্মনিরপেক্ষতার বুলি আউড়িয়ে দেশকে দুই ভাগে বিভক্ত করে জঙ্গি নামে শত শত হাজার হাজার ছেলেকে খুন করা, আবরারের স্টাইল, আবরারকে যেভাবে খুন করা হয়েছে, বিশ্বজিৎকে যেভাবে খুন করা হয়েছে, সমস্ত কিছুর অবসান করা হয়েছে, সমস্ত কিছুর অবসান এবং রাজনীতির নামে রেসিজম। আমার থিওরি হচ্ছে সেরা, এই থিওরিরও এই ধরনের কোনো থিওরি আর যাতে জন্ম না হয় সেটা পাঁচই আগস্ট হচ্ছে সে তার কবরের দিন। সুতরাং পাঁচই আগস্ট ফ্যাসিবাদ পতনে জাতীয় দিবস, এটি হতে পারে একমাত্র কারণ এই দিবসে আবাল বৃদ্ধ বনিতা এই বিপ্লবে, পাঁচই আগস্টের বিপ্লবে যারা স্বজন হারিয়েছে, যারা আহত হয়েছে, যারা এখন চোখে দেখে না, যারা হাঁটতে পারে না, সকলের সড়কে আসবে, সকল মানুষ আবার তাদের পাশে আসবে প্রতি পাঁচই আগস্ট। কোনো ধরনের ফ্যাসিবাদের সামান্যতম কণা পরিমাণ যদি মানুষ দেখে, মানুষ স্লোগান আসবে। আর এই পাঁচই আগস্টের পথ ধরে কোনো ফ্যাসিবাদকে বাংলাদেশের মানুষ আর কোনোদিন টিকতে দিবে না, গজাতে দিবে না, সামনে এগোতে দিবে না। আরেকটি কারণে পাঁচই আগস্ট ইম্পর্টেন্ট। পাঁচই আগস্টের সূত্র ধরেই অন্তত বাংলাদেশে আগামী দশ বছর পুলিশ বাহিনী জনগণের বুকে আর গুলি ছোড়ার সাহস পাবে না। কারণ পুলিশ জেনে গেছে বাংলাদেশের অরিজিনাল মালিক হচ্ছে বাংলাদেশের জনগণ। পাঁচই আগস্ট যেহেতু রিপাবলিকের যাত্রা শুরু হয়েছে, সেনাবাহিনীর যে বিপদগামী তিন চারজন গুলি করেছিল তারা তাদের শাস্তি পেয়েছে, পাচ্ছে এবং ভবিষ্যতে আরও পাবে। এবং পাঁচই আগস্টের কারণে সেনাবাহিনী, বিডিআর এবং পুলিশ আগামী অন্তত এক দশক থেকে দু দশক পর্যন্ত মানুষের বুকে আর কোনো গুলি করার সাহস পাবে না। সুতরাং পাঁচই আগস্ট মানুষকে তার রাষ্ট্রের মালিকানা দিয়েছে। পাঁচই আগস্ট কোনো সাধারণ দিন না। পাঁচই আগস্ট হচ্ছে ফ্যাসিবাদ পতনের জাতীয় দিবস। তিন ভাগে বিভক্ত করার প্রয়োজন নেই। আপনাকে যারা আলাদা করে খুশি করতে চেয়েছে আটই আগস্টকে মহিমান্বিত করে, তারা আপনাকে বিচ্ছিন্ন করার জন্য চূড়ান্ত প্রয়াস নিয়েছে। তারা পাঁচই আগস্টকে ব্যর্থ করে দেওয়ার জন্য গত দশ মাস নানাভাবে আপনাকে কিন্তু বিভ্রান্ত করেছে। তার ফলাফল আজকে আপনি দেখতে পাচ্ছেন। আপনার পেছনে আম জনতা আছে, আপনার পেছনে রাজনৈতিক দলগুলো তিনটি পয়েন্টে ঐক্যবদ্ধ আছে, আপনার পেছনে সশস্ত্র বাহিনী থেকে শুরু করে পুলিশ বাহিনী থেকে শুরু করে নির্যাতনের শিকার ফ্যাসিবাদের প্রতিটা বাহিনী সদস্য, প্রতিটা মানুষ ঐক্যবদ্ধ আছে। দয়া করে আপনি কুচক্রীদের কাছে আত্মসমর্পণ করবেন না, কুচক্রীদের ভুল ধারণার কাছে আত্মসমর্পণ করবেন। আপনি যদি শুনতে চান যে জুলাইয়ের যে যোদ্ধারা, জুলাইয়ের যে সিপাহ সাল্লারা, তাদের কথা শুনুন। আপনি জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দের কথা শুনুন। আপনি দেশে বিদেশে আমরা যারা রেমিটেন্স স্ট্রাইক করে গত পনেরো বছর লড়াই সংগ্রাম করেছি গুমের বিরুদ্ধে, খুনের বিরুদ্ধে, ফ্যাসিবাদী হাসিনার বিরুদ্ধে, তাদের কথা শুনুন এবং আপনার প্রশাসনে পলিটিক্যাল ভয়েস শোনার মতো, বোঝার মতো মানুষ নিয়োগ করুন, যাতে সারা পৃথিবীতে যে মানুষ আছে তাদের সেন্টিমেন্ট আপনি অ্যাকোমোডেট করতে পারেন। দয়া করে কুচক্রী নীতি নির্ধারণী যারা আপনার আশেপাশে আছে তাদের কথা শোনা বন্ধ করুন। আপনার পেছনে বাংলাদেশ ঐক্যবদ্ধ। বাংলাদেশ রিপাবলিকের পথে আপনি সে রিপাবলিক প্রতিষ্ঠা করে দিয়ে যাবেন, সেটা বাংলাদেশের আশা। বাংলাদেশ আগামী একশো বছরেও আরেকজন ডক্টর ইউনূস পাবে না। আপনাকে দিয়েই আমরা আমাদের রিপাবলিক করতে চাই। আপনাকে দিয়েই আমরা বিশ্বের বুকে একটি সম্মানজনক মর্যাদার যে মাইক্রোক্রেডিটের ক্যাপিটাল ডক্টর ইউনূসের বাংলাদেশ হিসেবে শত বছরের জন্য মর্যাদার, আত্মমর্যাদার দেশ হিসেবে, আধিপত্যবাদীদের কাছে একটা সম্মান, সমীহ এবং আতঙ্কের দেশ হিসেবে আমরা থাকতে চাই আমাদের মর্যাদার কারণে। ডক্টর ইউনূস, আপনার সঙ্গে বাংলাদেশ আছে। আপনি কুচক্রীদের সঙ্গে, গুটি কয়েকের সঙ্গে যাবেন না। আপনার আশেপাশে বাংলাদেশের প্রতিচিত্র স্থাপন করুন। পাঁচই আগস্ট ফ্যাসিবাদ পতনে জাতীয় দিবস, দয়া করে এটি কার্যকর করুন, কারণ পাঁচই আগস্টের মূল স্লোগান ইনকিলাব জিন্দাবাদ।